যদি তোমাদের ফোনে ওকে গুগল বা হেই গুগল এটা যদি না কাজ করে, তোমরা সেটি কিভাবে চালু করবে জানার হলে এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখো। তো প্রথমে চলে আসতে হবে তোমাকে গুগল অ্যাপে। গুগল অ্যাপে আসার পর এখানে যে তোমরা উপর যে তোমাদের লোগো বা প্রোফাইল দেখতে পাচ্ছ, এই যে দেখো সবারই কিন্তু ফোনে থাকবে, এখানে তোমরা প্রেস করে দেবে। এখানে প্রেস করার পর নিচে দেখো একটি অপশান আছে, এই যে দেখো সেটিং বলে, এই যে দেখো এখানে তোমাকে প্রেস করে দিতে হবে। এখানে প্রেস করার পর এরকম কিন্তু একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। আসার পর ওপরে যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো গুগল অ্যাসিস্ট্যান্ট লেখা আছে, এখানে তোমাকে প্রেস করে দিতে হবে। এখানে তুমি যখনই প্রেস করবে, প্রেস করার পর এখানে হালকা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে এরকম কিন্তু একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। আসার পর ওপরে তোমরা দেখতে পাচ্ছ hey Google and voice match, এই জায়গায় তোমাদেরকে এখন প্রেস করে দিতে হবে। এই জায়গায় তোমরা যখনই প্রেস করবে তোমাদের সামনে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর hey Google and voice match, এই জায়গায় দেখে নিচে দেখো একটি অপশান হেই গুগল লেখা আছে, এই যে এখানে দেখো একটি অন অফের বাটন, এই যে এখানে তোমাকে এখন অন করে দিতে হবে। এখানে তুমি যখন অন করে দেবে এখানে তোমাদের আরেকটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে তোমাকে বলতে হবে, এই যে দেখতে পাচ্ছ তোমরা access your assistant with hey Google, এই জায়গায় যে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাকে হেই গুগল বলতে হবে। তো চলো তোমরা এখানে বলে দেবে হেই গুগল। তো হেই গুগল বলার পর নিচে তোমাদেরকে স্ক্রল ডাউন করতে হবে। করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ I agree যে লেখা আছে, এখানে তোমাকে প্রেস করে দিতে হবে। I এগ্রিতে প্রেস করার পর এখানে তোমাকে আবার নিচে মানে এখানে তোমাদেরকে আবার বলতে হবে হেই গুগল। হেই গুগল বলার পর নিচে তোমাকে স্ক্রল ডাউন করার মানে করতে হবে। করার পর I agree যে আবার লেখা আছে এখানে তোমাকে আবার প্রেস করে দিতে হবে। এখানে প্রেস করার পর এখানে তোমাদের আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে আরেকটি ইন্টারফেস আসার পর উপরে দেখতে পাচ্ছ হেই গুগল is ready, দেওয়ার পর নিচে দেখো একটি অপশান নেক্সট লেখা আছে, এখানে তোমাকে প্রেস করে দিতে হবে। এখানে তুমি যখনই প্রেস করবে তোমাদের সামনে হালকা একটু লোডিং হবে। এখানে কিন্তু লোডিং হওয়ার পর এই যে দেখতে পাচ্ছ হেই গুগল, এটা কিন্তু অন হয়ে গেছে। তো এবার তোমরা যদি মানে ব্যাক করো, করার পর হেই গুগল যদি তোমরা বলো এখানে কিন্তু সেটা চলে আসবে। তো চলো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.